উপহার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে ধারাবাহিক দশ বছর ধরে আমরা বিভিন্ন গ্রামে শিশুদের আহ, উপহার দিয়ে থাকি পুজোর পোশাক। এই বছর আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে এক টাকার পোশাক বাজার।
এক টাকার পোশাক বাজার, একদম শহরের দোকান, শপিং মল এর মতো অভিনব ছাড়ে শিশুদের নতুন পোশাক দেওয়া হয়। সিউড়ি সংলগ্ন কচুজোড় গ্রামের অন্তর্ভুক্ত শেখডি অঞ্চলের নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ ছাড় দিয়ে মাত্র এক টাকায় পোশাক দেওয়া হয়। দোকানের মতনই রং, সাইজ পছন্দ করে এক টাকার বিনিময়ে পোশাক কিনে নেওয়ার মতো সুবিধা ছিল এই বাজারে। গ্রামবাসীরা তাদের নিজেদের টাকাতেই তাদের শিশুদের জন্য পোশাক ক্রয় করেছে এই বাজার থেকে। দানের ভাবনা যেন শিশুদের এবং তাদের পরিবারের মনে খারাপ লাগা সৃষ্টি না করে, তাই তাদের হাত থেকে এক টাকা করে নিয়ে উপহার তাদের হাতে তুলে দেওয়া হলো। সবার আনন্দ থাকে নিজের টাকায় কিছু করতে পারলে, তেমনি তারাও খুশি যে নিজের টাকায় পোশাক সংগ্রহ করলো। উক্ত বাজারে ষাট জন শিশুকে নিজের পছন্দের মতো কেনাকাটা করার সুযোগ দেওয়া হয় মাত্র এক টাকার বিনিময়ে, অর্থাৎ নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ছাড় দিয়ে। উক্ত উদ্যোগে ছিলেন জেলা সমাজকর্মী সুস্মিতা দত্ত, সঞ্চারী সালুই, রাকিব খান, সুমন, ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, সিউড়ি সদর হাসপাতালের ডাক্তার। এছাড়া উপস্থিত ছিলেন উদ্যোক্তা ও মনোরোগ বিশেষজ্ঞ প্রিয়নীল পাল।
উপহার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমরা সবাই মিলে শেখডি গ্রামে এখানে একটি প্রাথমিক বিদ্যালয়, একদম দুস্থ দরিদ্র সবচেয়ে কাছের যে বাচ্চা শিশু যারা বলা হয় ঈশ্বরের প্রতিরূপ, তাদেরকে এক টাকায় বস্ত্রদান করা হলো। এটা কোনো উপহার বা কিছু না, এটা শুধুমাত্র ভালোবাসার প্রতীক। আসন্ন শারদীয়া দুর্গাপূজা সবাই যাতে উপভোগ করতে পারে, আমরা যেরকমভাবে উপভোগ করছি সবাই যেন সেইভাবেই উপভোগ করতে পারে, সেই জন্য একটা সামান্য ক্ষুদ্রতম প্রচেষ্টা আমরা আগামী কদিন ধরেই চালাচ্ছি। ভবিষ্যতেও যেন আমরা চালাতে পারি, সবার ভালোবাসা শুভেচ্ছা নিয়ে আমরা এগোতে।
শহরের সেরা স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা এখন সদর শহর সিউড়িতে, মিলেনিয়াম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক। আমাদের এখানে যেসব পরিষেবাগুলি পেয়ে যাবেন সেগুলি হলো multi speciality doctor clinic, pharmacy, pathology, অত্যাধুনিক মেশিনের দ্বারা এক্স রে, অত্যাধুনিক মেশিনের দ্বারা U S G three D four D, colour Doppler, echocardiography, E E G, E S G, E M G, N C V E P, সম্পূর্ণ বিনামূল্যে ওষুধের হোম ডেলিভারি, সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি থেকে রক্ত সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা সিউড়ি লালদিঘিপাড়া, বীরভূম, সিউড়ি সদর হাসপাতালের কাছে। আরও তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে six two nine seven double zero two three seven five অথবা nine seven three four one four triple zero one এই নাম্বারে।